মিষ্টি কুমড়ার লতাগুলা মাচার চারি সাইড দিয়ে ঝুলে পড়েছে। এগুলো কেটে আজকে মিষ্টি কুমড়ার শাক রান্না করব। আসসালামু আলাইকুম, আজকের গল্প চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ দুপুরের খাবার হবে মিষ্টি কুমড়ার শাক আর শুকনো মরিচ দিয়ে আলু ভর্তা। নিজের হাতে লাগানো গাছের তরতাজা টাটকা তাজা শাক। ডাঁটাগুলো দেখেন কি তাজা তাজা, তবে একদমই শক্ত না, কুচকুচে নরম আর কি সুন্দর। যাই হোক, এই শাকগুলো আমি এখন সুন্দর করে বেছে কেটে পরিষ্কার করে ধুয়ে নিব। আসলে এই লাউ শাক আর আলু ভর্তা রান্না দেখানোর মতো কোনো কিছুই নেই, তবে আমাদের গ্রাম্য জীবনযাপনের বৈচিত্র্যতা তুলে ধরার জন্য এই ভিডিওটা করা। বর্ষার মৌসুমে শাক খেলে কিন্তু খুব ভালোভাবে বেছে পরিষ্কার করে ধুয়ে নেবেন। শাকগুলো ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এরপর আমি শুধুমাত্র লবণ দিয়ে সেদ্ধ করে নিব। যে কোনো শাকে কিন্তু প্রয়োজনের বেশি সেদ্ধ করবেন না, তা না হলে কিন্তু শাকের যে রং সেটা নষ্ট হয়ে যায়। আজকের আলুগুলো কিন্তু বেশ বড় বড় ছিল, তাই আমি আর ভাতের মধ্যে দিইনি, পানি দিয়ে পাতিলে সেদ্ধ করে নিচ্ছি। শাকগুলো আধা সেদ্ধ হয়ে গেলে এভাবে পানি ছেঁকে ফেলে দিবেন। লাউ শাক, মিষ্টি কুমড়া শাকে কিন্তু আমি আদা রসুন বাটা দিই। পরিমাণ মতো লবণ, আদা রসুন বাটা, সামান্য পেঁয়াজ দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। লাউ শাক, মিষ্টি কুমড়ার শাকে আদা রসুন দিয়ে নাড়াচাড়া করলে বেশ সুন্দর কিন্তু একটা ঘ্রাণ বের হয়। এরপর কড়াইয়ে তেল গরম করে এর মধ্যে পেঁয়াজ কুচি আর রসুন কুচি হালকা আঁচে লাল লাল করে ভাজা ভাজা করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিব শুকনো মরিচ আর গোটা জিরা। আমার যেহেতু তেলের কড়াই অনেক ছোট, তাই আমি এই তেলগুলোই শাকের মধ্যে ঢেলে দিব। এরপর বেশ কিছুক্ষণ ধরে এভাবে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নামিয়ে নিলেই হয়ে যাবে মিষ্টি কুমড়ার শাক রান্না। আলু ভর্তার জন্য বেরেস্তা শুকনো মরিচ গুঁড়ো করে নিলাম। এর মধ্যে এখন আলু দিয়ে ভর্তা করে ফেলবো।
এই শাক যদি এইভাবে আপনি চিংড়ি মাছ দিয়ে রান্না করেন তাহলে শাকটা কিন্তু আরও স্বাদ হবে। আমার কাছে মিষ্টি কুমড়ার শাক কিংবা লাউ শাকের সাথে শুকনো মরিচ দিয়ে আলু ভর্তা গরম ভাতের সাথে কিন্তু খুবই স্বাদ লাগে। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন আর আমার ভিডিওর পাশে থাকা বেল আইকনটি টিপে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আমার চ্যানেলের নতুন ভিডিওটি সবার আগে আপনার সামনে চলে আসে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।